হ্যালো গাইস, দেখো আমাদের এখানে জল হয়ে গেছে, আমার বর মাছ ধরতে গেছে, আর হলো আমিও যাব, এখনই গেলাম আমি ওই জন্য। আর হচ্ছে ভাবলাম যে গিয়ে দেখে আসি কি মাছ ধরছে। দেখি গিয়ে অনেক জল, এই যে আমি যাচ্ছি জল দিয়ে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এর আগের ভিডিওটা আমি অর্ধেক করেছিলাম, কেন এর আগে ওটা মাছের ভিডিওটা ছিল না, তো আজকে সকালে করলাম মাছের ভিডিওটা, আর তার জন্য ওই আইডিতে আমার দেওয়া আছে আগেরটা, আর যে এটাতে দিলাম আমি আবার।
আসো দেখি আসো।
ওই যে দেখো আসছে, পুরো একবারে কভার পরে নিয়েছে। হ্যাঁ, জোক থাকতে পারে তার জন্য পুরো একবারে কভার পরে নিয়েছে।
এটা তাকাও ভালো করে দেখি টুপিটা।
এখন তো আমি তো তাও দেখতে পারলাম না, যেহেতু জালটা জলেই ছাড়াইছে, আমি যেতে পারিনি। এই যে আমি বাড়িতে এসে দেখাচ্ছি। এই যে এগুলো মাছ মরে গেছে, আর ওর মধ্যে দেখো একটা বড় শিং মাছ আছে। আর দেখো এর মধ্যেও আছে, এর মধ্যে এই যে দেখছো যেটা, ওটাও কিন্তু মাগুর। হ্যাঁ, আর এই যেগুলো জ্যান্ত কই, এগুলো সব জ্যান্ত। আর হচ্ছে একটা শিং আছে, ওই যে বড় যেটা লাফাচ্ছে ওটা শিং। আর ভালো করে একটু দেখো, ওর মধ্যে একটা ছোট মাগুর আছে। এটা আমাদের এখানে জল হলে তোমাদেরটা বলো, হ্যাঁ।